শুভেচ্ছা সবাইকে। আপনারা জানেন যে বর্তমান সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের বেশ কিছু পদক্ষেপ সাধারণ জনগণের মধ্যে খুব সাড়া দিয়েছে। তার মধ্যে অন্যতম পদক্ষেপ হচ্ছে যে এই এই ঈদের সময় যারা কলকারখানার মালিক শ্রমিকদেরকে বেতন বোনাস দেয় নাই, তাদের ব্যাপারে সরকার কঠোর একটা সিদ্ধান্ত নিয়েছে। আমি যেটা ভাবছি বা আপনারাও সেটা ভাবছেন নিশ্চয়, সেটি হচ্ছে যে গত পঞ্চান্ন বছরে হয়তোবা কোনো সরকার এই পদক্ষেপ নিতে পারেনি যে শ্রমিকরা কাজ করবে বেতন দিবে না, তো তাদেরকে বেতনের ব্যবস্থা করার জন্য তাদের দেশের বাইরে নিষেধাজ্ঞা দেওয়া, এমনকি তাদের অর্থ ক্রোক করে সেই সম্পদ বিক্রি করে শ্রমিকদের বেতন বোনাস দেওয়া। আমি মনে করি this is very appreciable work এবং এই কাজটা করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ। আরো ধন্যবাদ জানাই এই কারণে, তার যে ইন্টারন্যাশনাল গেমস, সেই গেমে কিন্তু আমরা দেখছি তাকে যারা প্রতিবন্ধকতা চেষ্টা করা করা করতেছিল তারা কিন্তু হেরে গিয়েছে। আপনারা জানেন যে আজকে সকালে আমরা যখন ঘুম থেকে উঠছি তখন কিন্তু দেখেছি যে আপনার ডোনাল্ড ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি এখন রাষ্ট্রপতি, তিনি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে সাধুবাদ জানিয়েছেন এবং তিনি এমনকি মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি সেক্রেটারি জেনারেল, অর্থাৎ যিনি আপনার ফরেন সেক্রেটারি, তিনিও কিন্তু বলেছেন যে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য সরকারকে তারা সাপোর্ট করে যাবেন এবং তেমন একটা স্টেটমেন্ট দিয়েছেন। এবং এই মুহূর্তে তিনি তিনি অবলম্বন অবস্থান করছেন এবং হাইজান একটা প্রদেশ আছে, সেখানে সবার জানা রাখা উচিত যে ওই প্রদেশের যে যে প্রভিন্স আছে, ওই প্রভিন্সের যে গভর্নর, সেই গভর্নরের কিন্তু অ্যাডভাইজার ছিলেন একসময় ডক্টর মোহাম্মদ ইউনূস। আমরা এটা জানতাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনের একটা গভর্নর্স, একটা প্রভিন্সের তিনি অ্যাডভাইজার, তো সেই জায়গা থেকে তিনি বেশ কিছু আদায় করে নিয়ে আসতে পারবেন। তবে সরকারের এই স্লো মোশনের থেকে জনগণের কিছুটা আইন শৃঙ্খলা নিয়ে বেশ কিছুটা দ্বিধাদ্বন্দ্ব থাকলেও কিন্তু এই জায়গাটা, এই যে যে পদক্ষেপগুলো নিচ্ছে সেই পদক্ষেপগুলো খুব ভালো করে কাজ করছে। এবং আমি মনে করি যে ইন্টারন্যাশনাল একজন রাজনীতিবিদ উনি না, বা উনি কখনো ইন্টারন্যাশনালে বিশেষ করে রাজনীতির মাঠে ছিলেন না, কিন্তু বাংলাদেশের এ যাবৎকালের সেরা এবং এ যাবৎকালের সবচেয়ে বেশি কূটনৈতিক, যে কূটনৈতিক দক্ষতা তিনি দেখিয়েছেন, এটা এটাকে আপনাকে একাধারে বিশ্বাস করে যেতে হবে। আমাদের সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে আমরা কখনো আমাদের নিজেদের অস্তিত্বকে নিয়ে কখনো চেষ্টা করিনি। আমরা সবসময় ব্যক্তি স্বাধীনতা নিয়ে, ব্যক্তির স্বার্থ নিয়ে চেষ্টা করেছি, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যে সামগ্রিকভাবে যে কাজগুলো করছেন, আমি মনে করি this is very critical. এবং এই মুহূর্তে আপনি জানেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া যদি থার্ড কোনো ব্যক্তি এই মুহূর্তে বাংলাদেশের প্রধান উপদেষ্টা হতো, তাহলে অনেক রাষ্ট্র তাকে উৎখাত করে বাংলাদেশে একটা অস্থিরতা প্রবেশ, একটা অস্থিরতা, অস্থির একটা পরিস্থিতি সৃষ্টি করতে পারতো। কিন্তু সেই জায়গা থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস যে কারিশমাটিক যে প্রজ্ঞা দেখিয়েছেন, আমি মনে করি এটা একটা অনন্য ওয়ার্ক। এবং আমরা বিশ্বাস করি যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের যে কনসেপশন ছিল, তাদের যে অবস্থান ছিল, সেই অবস্থান থেকে কিন্তু তারা অনেকটা ফার চলে গিয়েছে এবং তারা বাংলাদেশের সাথে সম্পর্কর উন্নতির দিকে যাচ্ছে। এমনকি পার্শ্ববর্তী দেশ ভারত, যারা আমরা বেশি মনে করেছিলাম যে ভারত হয়তো আমাদেরকে করতে দিবে না, কিন্তু সেই ভারতও এখন চায় এই সরকারের সাথে সম্পর্ক রেখে সামনে এগিয়ে নিতে চায়। তো এই যে একটা অবস্থান, এই অবস্থাটা সত্যিকার অর্থে বাংলাদেশের জন্য ভালো। তবে আমরা আশা করি ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একটি সুষ্ঠু নির্বাচন পরিবেশ সৃষ্টি করার জন্য সমস্ত সংস্কার শেষ করেই জনগণের মাঝে এই নির্বাচন উপস্থাপন করবেন, এই প্রত্যাশা আমরা করি।